السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم أجمعين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وأذكروا إذ أنتم قليل مستضعفون في الأرض تخافون أن يتخطفكم الناس فآواكم وأيدكم بنصره صدق الله العظيم

সেই দুর্বি সময়ের কথা স্মরণ করছি সেই পূর্ণ বছরের দুর্বি সহ জুলুম নির্যাতনের যাতাকলে বিশ্ব হয়ে বাংলার প্রতিটি জনপদ থেকে যে সকল ভাই বোনেরা শাহাদ বরণ করেছেন গুম খুন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন দুই সালের পিলখানা ট্রাজেডি দুই সালের সাপলা চত্তরের গণহত্যা দুই হাজার পনেরো সালের যে বিরোধী আন্দোলন দমন দুই হাজার একুশ সালের বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ এবং অশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবে দেড় সহস্রাধিক তাদের নাম যাদের রক্ত এবং জীবনের উপর বাংলার মাটি

ঐক্যের ঘোষণা বিস্তারিত যে আমাদের ঘোষণা আজকে আমরা দিতে যাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ মূলত আমাদের এই যাত্রা শুরু হয়েছিল জুলাই বিপ্লবের এবং জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা তার যে প্রায় যে সংস্কার বৈষম্যহীন বাংলাদেশ বিগত দুর্বৃত্ত করা রাজনীতি থেকে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষকে মুক্তি দেওয়ার যে অব্যাহত সংগ্রাম সেই সংগ্রামের ধারাবাহিকতায় আমরা বেশ অনেক দিন আগে একসাথে যাত্রা শুরু করেছিলাম জুলাই সালের আইনি ভিত্তি বাস্তবায়নের এক সমহার লক্ষ্য নিয়ে ধাপে আন্দোলনের মধ্য দিয়ে জুলাই সালের আইনি ভিত্তি বাস্তবায়নের লক্ষ্যে গণভোটের দাবি আদায় সহ অনেকগুলো ধাপ পেরিয়ে আমরা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের আন্দোলন এবং সংগ্রামের নির্বাচন সহ রাজনীতির দীর্ঘকাল পাড়ি দিয়ে এগারোটি দল ঐক্যবদ্ধভাবে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে আমরা একসাথে অংশগ্রহণ করার নির্বাচনকে ফেস করার বিষয়ে ঐক্যমত্য হয়েছে আজকে সেই ঐক্যমত্যের মাধ্যমে আমাদের আসন বিন্যাসের একটি ঘোষণা প্রদান করা হবে যার মধ্য দিয়ে মূলত দেশের আমাদের প্রতিটি আসনে ওয়ান বক্স পলিসির মাধ্যমে এই এগারো দলীয় নির্বাচন পক্ষ থেকে যাকে যেই আসনে মনোনীত প্রার্থী হিসাবে চূড়ান্ত ঘোষণা দেওয়া হবে তার পক্ষে সম্মিলিতভাবে আমরা সকল দলের নেতা কর্মী এবং দেশবাসীকে একসাথে কাজ করার উদ্যাত আহ্বান জানাব